ওরে বাবু কিরকম ফিরফির এই দেওয়াই শুরু হয়েছে দেখছেন না ভাই?
এনাবো দে ওই নামে নামো, এটা আপনার কি হইছে? আপনার কামগুলো তো গুছাই দিছি হইছে।
ও না ভাই, কি যে খুশি হয়েছি আর কেমনে কমু বুঝছেন, কামগুলো যেরকম তাড়াতাড়ি হয়ে যায় এখন বুঝতে পারি না।
ও আল্লাহ
আপনি ঋণ যে কি দিয়ে শোধ করমু এখন কিছু বুঝতে পারতেছি না ভাই।
ও কোন মুই আপনার দেশি মান না, ঋণ শোধ করা লাগে নাই। ওকে ওকে জানেন
এই এই ভাই, আরে না ভাই, আইয়া রাহেন এই রসগোল্লা খাইবি না, নাহলে কলতে ফাঁসি ব্যথা পাবো তো।
শুনেন নেব, আপনি মোর দেশি লোক না, ইয়া দিলে মুই শরম পাই। আর ওই পাশে স্যারের একটা লোক আছে দেখেন না,
আরে সারের লোক আছে হাতে কি হয়েছে, হেও তো মোকে ভাই বেড়াদার, ভাই বেড়াদার না।
আপনি মোর একটা কথা কেন, আমি যখন বাড়ি যাব না আপনাকে দেশে বেড়াইতে, সেই গেলে একটা ডেগির আওয়াজ অবই দিয়ে মোর পেট ভরে ভাত খাওয়াই দেবেন, নাচতে নাচতে ডাকাই বলবো, এটা এখন লাগবে না।
আরে না ভাই, ডেগি রাওয়াকা রাজার জব দিয়ে খাওয়া মুয়ানে না ভাই, কেউ লাগে করে লই দিন রাহেন দেই রাহ রাহ যাই না ভাই।
আরে ভালো ভালো ভালো, খুব ভালো খুব ভালো।
ভালো থাকেন না।
এই নাভো, এই আপনার টাহারার খুদিটা কিন্তু খুব ভালো।
এই ক্ষতি করলাম আরো কয়েক আছে,
হ্যাঁ, কোনখানে?
থাক থাক, এই আস্তে ধীরে যাই, ওই নামে বৃষ্টি আবার ঠান্ডা ঠান্ডা লাগবে, অসুস্থ হয়ে পড়বেন, দরকার নেই, আস্তে ধীরে যান।
আছে। আসসালামু আলাইকুম।
আগামীবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
তুমি তো এরকম একটা টাকার ক্ষতি বানাইতে পারো।
ম্যাডাম, হাইজলামি করিস নি।
তাহলে ময়ূর।
ল ল।
সালাম আলাইকুম, মুই আয়নাল বলতেছি। মানে আপনার কথা বলেছিল, কিছু লোক এসছে, আমি আর না করতে পারিনি।
দেখেন ভাই কিছু করতে পারেন কিনা।
ম্যাডাম একটা কথা বলি, আমার এবং নেপোলিয়ন সাহেব যে আছে, আমাদের দুজনের ডিকশনারিতে না বলে কোনো শব্দ নাই, নো বলে কোনো নো নেই।
সেটা আমি জানি। ও হ্যাঁ, আচ্ছা শুনুন, আপনার যদি কোনো ধরনের কোনো আপডেট দরকার হয় তাহলে আপনি চিশতি সাহেবের কাছ থেকে সব কিছু জানতে পারবেন, উনি এটার সাথে ইনভলভ, ঠিক আছে?
আচ্ছা, তয় আপনার সব খবর ভালো?
হ্যাঁ হ্যাঁ, আপনার দোয়ায় ভাই।
আচ্ছা, ও ভালো কথা, গুনতে গুনতে ভুলে গেছিলাম যেটা বলতে আসছিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে গরু নদীর দই কি পেয়েছেন? এর মধ্যে পাইছেন না? উপরে শর্টটা দেখছেন, এটা কিন্তু সবগুলো মহিষের দুধ না।
আইতে আছে ঢাকা গুনে বাগা উকিল আইতে আছে, আয়নাল উকিল আমার বিরুদ্ধে করে মামলা। আব্বা কি কইয়া গেছালে জমি তোমার আল্লাহর, দুইবার মধ্যে ভাগাভাগি করে দিয়া যায় নাই? তুমি এই আল্লাহ জুফারির খাবা না, তুমি আল্লাহ ভোগ দখল করবা, বুঝাইবে আনে। জায়গা জমিতে যাইবে যাইবেই আনে, মান সম্মানও যাইবে আনে।
ওই আনাল উকিল বুঝাইবে আর মুই বই বই পান্তা ভাত খামু, মোর বোঝ উকিল নাই, মুই বরিশাল মুই উকিল আনতে আসি, তোরেও দেখাই স্যার মু আমি। হ্যাঁ বাজানে এই লোকে তোরে দেখতে পারে না, জায়গা জমি লইয়া এই লোকে এই বেজাঘাটটা বাজাইছে, কোথার বান্দর জানি কোথার গো।
ঠিক।